এক গৃহস্থের বাড়িতে বোমা বিস্ফোরণ ঘিরে চাঞ্চল্য। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ থানার লালখানদিয়ার এলাকায়। তবে হতাহতের কোনো খবর নেই। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসে রঘুনাথগঞ্জ থানার পুলিশ। তারা এলাকাটিকে ঘিরে রেখেছে। পরিবারের দাবি, কেউ পরিকল্পনা করে বাড়ির পেছনে বোমা পুঁতে রেখে গিয়েছিল। পুলিশ পুরো বিষয়টি তদন্ত করে দেখছে ওই স্থানে আরও বোমা মজুত করে রাখা আছে কিনা সেই বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। তবে এখনো পর্যন্ত কাউকে গ্রেফতার করতে পারেনি পুলিশ।
সবই ব্যবহারযোগ্য বাড়ি তো।
হুম,
এই যে দেখেন, খানিকটা ছুটে গেছে, খানিকটা লেগে আছে, তাহলে এতটা ছুটে গেছে, বুঝতে পারছিস কবি? তাহলে আর অর্ধেকটা আছে এরকম, তাহলে মালা থাকে ভিতরে। ওই ড্রামে থাকুন, যদি থাকে আশেপাশে আছে।
তোর পায়ের ওখানটা দেখতো
এখানটা
ডেমো।
এখানটা কিছু নেই।
ওটা আমরাই ভরলাম, ওগুলো সব আমরাই কুড়িয়ে ভরেছি।
দেখো দেখি, চেক করো দেখি।
বুঝলে?
কি আছে রে?
এটা খুলো তো। ঠিক আছে, রাখো রাখো। এটা নাসিরের বাড়ি।
না, মায়ের বাড়িতে ছিলাম। এ বাড়িতে আমি একাই থাকি, কিন্তু আমি মায়ের বাড়িতে ছিলাম। এ বাড়ি যে হয়তো আমার ভাসুরের চলে গেছে বাইরে, একাই থাকি আমি। ওই ওই আরেকটা ভাসুরের মেয়েরাকে আমি চাবি দিয়ে গেছি যে আমার ঘরটাতে তোমরা শুইবে, আমার ঘরটাতে শোয়াই। তো কীভাবে ওখানে কি হয়েছে আমি জানি না।
জায়গাটা দেখাও গা,
কে বা রেখে, হ্যাঁ কে বা কারা রেখেছে কিন্তু আমি এটা জানি
কে বা কারা?
বদনাম করার জন্য
না। এখন কী করার জন্য সেটা ভালো বলবে।
সেই জায়গাটা দেখান না।
হ্যাঁ, আমি আর মায়ের বাড়ি আজ হয়ে গেল দশ পনেরো দিন যাওয়া।
কবে কবে মায়ের বাড়ি গেছিলেন? ঘর কে বাস করতো তাহলে?
না, ঘরে আমি আমার ভাসুরের মেয়েরাকে চাবি দিয়ে গেছিলাম যে আপনার, হ্যাঁ না আমার কেউ নাই, আমার ছেলে মেয়ে কিছু নাই।
মেয়েরা, ছেলে মানুষ কেউ থাকে না বাড়িতে? কীভাবে খবর পেলেন আপনি?
আমার ভাই ফোন করলো আমাকে যে তোমার এরকম এরকম তোমার কানটার দিকে এরকম হয়েছে ঘটনা। তা আমি বলছি যে কেন হলো এটা, কী কারণে হলো?
কে করেছে, কে রেখে গেছে?
কি মনে করছেন আপনি?
আমি তো মনে করছি যে হ্যাঁ, কেউ রেখে গেছে, নাহলে এই জিনিসটা আমি বাড়িতে নাই, আমার বাড়ি একা, আমার শ্বশুর শাশুড়ি কেউ নাই, আমার ছেলেপিলাও নাই, আমি তো একা, আমার স্বামী ভাসুর সবাই বাইরে।
কবে গেছে আপনার?
হয়ে গেল
কদিন হলো?
পনেরো দিন মতন হয়ে যাবে যাওয়া।
কী নাম আপনার?
আমার নাম রেক্সিনা খাতুন, রেক্সিনা বিবি।
হুম।